কাজের ফাঁকে আমরা একটু মার্কেটে আসছি। তো এখানে যে জুতোগুলো দেখতেছেন সব লেডিস। আর এই জুতোগুলোর মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। জুতোটা দেখেন কত সুন্দর লেডিস, দেখতেছেন কত সুন্দর লেডিস জুতো, মাত্র পঁয়ত্রিশ রিয়াল, সোজা পঁয়ত্রিশ রিয়াল। এটা তিরিশ রিয়াল, সব লেডিস। এখানে কোনো পুরুষের কোনো পোশাক নাই, মানে জুতা নাই। এটা বিশাল বড় মার্কেট। তো আমরা তিনজনে আসছি, একজনের দেশে যাবে, মূল আশা কম্বলের জন্য। হ্যাঁ, কম্বল দেখতেছে।
দুই নম্বর
কি কম্বল পছন্দ হয় না?
পছন্দ হয়েছে, দু নম্বর আশুড়ি যায়।
দু নম্বর আসুন গে যায়। তো কম্বল ওদিক দেখছে। তো সৌদির মহিলারা এখান থেকে মালগুলো বেশি কেনে। দেখেন যায় না মাছ, কত সুন্দর যায় না মাছ, কার্পেট। এগুলো হলো বেড, মানে ঘুমানোর, আমরা যেগুলো নিয়ে ঘুমাই। কম্বলের গোডাউনে আছে, আর কম্বল ভরপুর, মানে কি লাগবে,
कैसा खींच के लेता है, जो निकलेगा वो
এত বড় মার্কেট
ले लो।
যা বুঝাইতে পারবো না। সব লেডিস পণ্য, দেখেন সব লেডিস জুতা, সব লেডিস জুতা, সব লেডিস জুতা, সব লেডিস জুতা। কিন্তু আমি জুতার সাইডে আছি। আর আবার কইতে পারেন যে আমি এই জায়গায় আইলাম কিভাবে, আমি লেডিস পুরুষ কিভাবে অ্যালাউ হইল। আসলে এখন নামাজের টাইম, যার কারণে আমরা কাজে একটু সময় পাইছি, যার কারণে এখানে আসছি। এখানে সব লেডিস ব্যাগ। এই ব্যাগটার মূল্য মাত্র তেইশ রিয়াল। খুব সুন্দর একটা ব্যাগ, সফট আছে, তেইশ রিয়াল। এক জোড়া জুতার বাচ্চাদের, মানে কত ছোট বাচ্চা, হয়তো কালকে হয়েছে আজকে পায়ে দিতে পারবে এই জুতোগুলো। এক জোড়া তেইশ টাকা। বাবির লেগে এক জোড়া জুতা এনে কেনবা নাকি?
কত জুতা
বাবির লেগে এই জোড়া নিতে বড় ঘাস পাতি দেয় আছে, এইগুলো নাকি সৌদির মহিলারা পরে বেশি। তো যাই হোক, দেখতে থাকেন, চলেন। সুন্দর সুন্দর ব্র্যান্ডের ব্যাগ গুলো আছে, লেডিস ব্যাগ। এই সাইড হলো সব বাচ্চাদের মোজা।
और ये सब का तो हमारे कोई फायदा नहीं, क्योंकि शादी नहीं हुआ ना।
এটা কি কয় কবে
अभी नया नया जैकेट निकलेगा, ठंडा का मौसम आ रहा है ना, अभी तक जैकेट नहीं आया।
হুম, इधर सब लड़की का पोशाक है। হুম, দেখেন সব মহিলা গো। এগুলো আবার কি যেন করে, হয় একটু মাথার আশ্রয় রাখতাম।
ये वाला ये वाला
লেডিস পোশাক
ये वाला लो। हमारा है नहीं ना, तो कैसे लेगा यार?
এই দেখেন সব আছে জায়গা।
चाहिए तो आप ले लो।
এটা কি?
ये वाला साइज सही है,
ये तुम्हारा बीबी के लिए ले लो दो, तुम्हारा नहीं है?
हमारा है नहीं ना।
क्या बात कर रहा है, मोटा भाई के दे दो। সব লেডিস পণ্য জায়গা, এ জায়গা যাই দেখবেন প্রত্যেকটা লেডিস পণ্য। ও কারাটা তো খুব সুন্দর। কারা না
ये चूड़ी में तो असली है।
মাথার কারা বলা হয় নাকি, খুব সুন্দর।
तो इधर ये सही है,
ওই কসমেটিকের পণ্য। হুম, सही है सही है, क्यों सही नहीं।
सेम सेम सोना का यार।
হুম, সেম সেম সোনা। এই হলো মহিলাকে মাথার, এটার কি কয় তো না, তো সব আছে এখানে। ওইটা দাও, ওইটা। হুম হুম, ये बच्चा के लिए
হুম।
ज्यादा छोटा है। তো যাই হোক, আমাকে
तो पाँच रियाल में क्या चाहिए?
नहीं पाँच रियाल नहीं, इधर एगारह, ये अरे पाँच रियाल पचहत्तर पैसा।
ये पाँच रियाल है ये।
मैं उधर देखा कारा कितना है, एगारह रियाल। नहीं
अरे ये तो, तो बाल में बाल।
তো যাই হোক।